আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope যে যেখান থেকে আমার আজকে ব্লগটি দেখছেন আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে সন্ধ্যা নাস্তার জন্য নুডলস তৈরি করা হয়েছে। নুডলসটা আমার যা তৈরি করেছে ভীষণ মজা হয়েছিল। বাসায় যখনই নুডলস রান্না করা হয় তখনই আমার যা রান্না করে থাকে, খুবই সাধারণভাবে রান্না করে, তাও এত বেশি মজা হয়। আমি ছোটোবেলা থেকে নুডলস অনেক পছন্দ করতাম, কিন্তু মাঝখানে খাওয়া একদমই অফ করে দিয়েছি। কিন্তু যখন থেকে আমার জায়ের হাতে নুডলস খাচ্ছি তখন থেকে আবার নুডলস পছন্দ হওয়া শুরু করলো। বাচ্চাদের জন্য নুডলস অন্য রুমে পাঠিয়ে দিয়েছি, আর আমরা তিন যা একসাথে বসে গল্প করতে করতে নুডলস খাওয়া শেষ করলাম। এমনিতে আবহাওয়া বেশ গরম, এর মধ্যে নুডলস খেয়ে আরও বেশি গরম লাগছিল, সেই জন্যে ঠান্ডা ঠান্ডা ব্যানানা শেক তৈরি করে নিলাম। এই শেকটা খাওয়ার পর বেশ ভালো লাগছিল। খাওয়া দাওয়ার পর বাসা থেকে বের হলাম, একটু কেনাকাটা রয়েছে। সাথে ছিল আমার যা। আমি প্রথমে গিয়েছি ফুলের টবের দোকানে। বেশ অনেক দিন ধরে চাচ্ছিলাম কিছু ফুলের টব কিনবো। আমার যাকে বেশ অনেকবার বলেছি, সে আজকে বলল চলেন আজকে যাই ফুলের টব কিনে নিব। এখানে প্রত্যেকটি টব আমার কাছে দেখতে বেশ ভালো লাগছিল, তবে এগুলো প্রাইস শুনে মনে হচ্ছে আকাশ ছোঁয়া, অনেক দাম ছিল। এখান থেকে কয়েকটা ফুলের টব পছন্দ করেছি, দেখতে বেশ ভালো লাগছিল। আর এই লতাগুলো দেখতে বেশ ভালো লাগছিল, এখান থেকে দুটা পছন্দ করেছি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পেঁপে ভরা ভ্যান গাড়ি দেখতে পেলাম। আমার যা বললো শাশুড়ি আম্মার জন্য দুইটা পেঁপে কিনে নেই। রাস্তাঘাটে বের হলেই বোঝা যায় যে শহরটা কত ব্যস্ত। এরপর একটু মার্কেটে গেলাম, গোল্ডের দোকানে গেলাম। এখানে গিয়ে এই ইয়াররিংসগুলো দেখতে বেশ ভালো লাগছিল। এখান থেকে আমি আর আমার যা একজোড়া করে ইয়াররিংস নিলাম। এরপর আমরা মার্কেট থেকে বেশ কয়েকটি কেনাকাটা করেছি, সেগুলো ভিডিও রেকর্ড করা হয়নি। এরপর রাস্তা দিয়ে হাঁটার সময় আমার যা আমাকে বলে চলেন আজকে বনফুলে যাই, আপনাকে মিষ্টি খাওয়াবো। কারণ সে জানে আমি অনেক বেশি সুইট লাভার, আমি যে কোনো মিষ্টি অনেক বেশি পছন্দ করি। ওর কথাতে চলে যাওয়া। এখন আমরা বসে একটু মিষ্টি খাবো।
এখানে আমরা দুটা মিষ্টি দই নিয়েছি, দুটা ছানার সন্দেশ, সেই সাথে একটা পেস্ট্রি কেক। আমরা দুজনে অনেক মজা করে খেয়েছি, কারণ আমরা দুজনেই অনেক বেশি সুইট লাভার। খাচ্ছিলাম আর মনে পড়ছে আমার দুই মেয়ের কথা, কারণ আমার দুই মেয়েকে বাসায় রেখে আসছি। ছোট মেয়েকে আপাতত বাসা থেকে বের করতে চাচ্ছি না, কারণ ও বেশ কয়েকদিন অনেকটাই অসুস্থ ছিল। আর বাহিরে হালকা বাতাস ছিল, যেটা ওর জন্য ভালো না। এরপর দুজনেই ভাগাভাগি করে চকলেট পেস্ট্রি কেকটা খেলাম। যাওয়ার সময় মেয়ের জন্য পেস্ট্রি কেক, বান আরও কিছু জিনিস নিয়ে গেলাম। আমি সবসময় দোকানে ঢুকলে এখানে আটকে যাই, এতগুলো চকলেট। আমি অনেক বেশি চকলেট পছন্দ করি। এরপর বাসায় চলে আসলাম। রাত নয়টা দশটার দিকে দেখলাম হঠাৎ করে অনেক বেশি বৃষ্টি পড়ছে। দেখে ভালো লাগছিল, কারণ সারাদিন অনেক বেশি গরম পড়েছে আর এখন বৃষ্টি পড়ার কারণে আবহাওয়াটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।